টাঙ্গাইল জেলার ধনবাড়ী উপজেলার প্রাণকেন্দ্রে পৌরসভায় অবস্থিত ধনবাড়ী নওয়াব শাহী জামে মসজিদ। প্রাচীন স্থাপত্য শিল্পের ধারক ও বাহক টাঙ্গাইলের ধনবাড়ী নওয়াব শাহী জামে মসজিদ ইসলামিক ঐতিহ্য ও কালের সাক্ষী হয়ে সম্মহিমায়ক দাঁড়িয়ে আছে। এটি ধনবাড়ী উপজেলার ঐতিহাসিক স্থাপত্যের অন্যতম নিদর্শন। ষষ্ঠ শতাব্দীতে সেলজুক তুর্কি বংশের ইস্পিঞ্জার খাঁ ও মনোয়ার খাঁ দুই ভাই ঐতিহ্যবাহী এ মসজিদটির প্রথম খণ্ড এক কক্ষ বিশিষ্ট মসজিদ নির্মাণ করেন। বাংলার প্রথম মুখ্যমন্ত্রী ধনবাড়ীর বিখ্যাত ব্যক্তি নবাব সৈয়দ নওয়াব আলী চৌধুরী প্রায় ১১৫ বছর আগে এ মসজিদটি সম্প্রসারণ করে আধুনিক রূপ দেন। মসজিদটির ভেতরে দেওয়ালে কড়ি পাথরের লতাপাতা আঁকা অসংখ্য রঙিন নকশা ও কড়ি পাথরের মোজাইক করা প্রাচীন স্থাপত্যের অন্যতম নিদর্শন পরিলক্ষিত হয়। মসজিদটির দেওয়ালের বাইরের অংশেও রয়েছে সিমেন্ট আর কড়ি পাথরের টোরাকাটা নকশা। মসজিদটি প্রায় ১০ কাঠা জমির ওপর অবস্থিত। সংস্কারের আগে মসজিদটি ছিল আয়তাকার। তখন এর দৈর্ঘ্য ছিল ১৩.৭২ মিটার এবং প্রস্থ ছিল ৪.৫৭ মিটার ১৫ ফুট। কিন্তু সংস্কারের পর মসজিদটির আকার রীতিমতো পরিবর্তিত হয়ে যায়। বর্তমানে এটি একটি বর্গাকৃত মসজিদ এবং সাধারণ তিন গম্বুজ বিশিষ্ট আয়তাকৃত মোঘল মসজিদের সাথে বৈসাদৃশ্যপূর্ণ। সংস্কারের পর মসজিদের প্রাচীনত্ব কিছুটা লোপ পেলেও এর চাকচিক্য ও সৌন্দর্য অনেক বেড়েছে। সুন্দর কারুকার্যকর্ম ও মসজিদের পূর্ব দিকে বহু খাঁজ বিশিষ্ট খিলানযুক্ত তিনটি প্রবেশপথ, এছাড়াও উত্তর ও দক্ষিণে আরও একটি করে সর্বমোট পাঁচটি প্রবেশপথ রয়েছে। মসজিদটির চতুর্দিক থেকে চারটি প্রবেশপথ এবং নয়টি জানালা রয়েছে। ৩৪টি ছোট ও বড় গম্বুজ রয়েছে। বড় ১০টি মিনারের প্রত্যেকটির উচ্চতা ছাদ থেকে প্রায় ৩০ ফুট উচ্চতা। মসজিদের দোতলা মিনারটির উচ্চতা প্রায় ১৫ ফুট। মসজিদটির ৫ ফুট উচ্চতা এবং ৩ ফুট প্রস্থের মেহরাব দেখতে আকর্ষণীয় এবং সুপ্রাচীন।
মসজিদের সংরক্ষিত কক্ষে শোভা পাচ্ছে 18টি হাঁড়িবাতি, যা নারিকেলের তেল দ্বারা আলোর কাছে ব্যবহৃত। রয়েছে মোগল আমলের ব্যবহৃত 3টি ঝাড়বাতিও। মসজিদ নির্মাণে চুন, সুরকি, সাদা সিমেন্ট, কড়ি পাথর, লোহার খাম ইত্যাদি ব্যবহার করা হয়েছে। এ মসজিদের পাশেই রয়েছে শান বাঁধানো ঘাট ও কবরস্থান, যেখানে দাফন করা হয়েছে নওয়াব বাহাদুর সৈয়দ নওয়াব আলী চৌধুরী। মসজিদের পাশে রয়েছে 7 বিঘা আয়তনের এক বিশাল দিঘি।